মিনিট। কিছু শুনতে পাচ্ছেন? আপনার সময় শুরু হচ্ছে এখন।
আতেল,
হাতিল,
ইস, আবার আবার।
আতেল,
আতেল,
গুড,
ফাটাফাটি,
ফাটাফাটি,
গুড.
গুরু ভাই,
দুর্বার,
No no no.
না গুরু ভাই,
তোমার,
ওহো,
গুরু ভাই,
নেক্সট নেক্সট.
অমানুষ, অমানুষ,
অমানুষ,
গুড,
অপেক্ষা,
অপেক্ষা,
গুড.
জল কিরণ,
সংকীর্ণ,
জল কিরণ, জল কিরণ,
Next next নেক্সট.
সংকীর্ণ,
এক কাপ চা, এক কাপ চা,
এক কাপ চা,
Oh good, that's good.
মন দিয়েছি তোমাকে, মন দিয়েছি তোমাকে, না এটা পারবে,
বলতে চাই তোমাকে,
মন দিয়েছি তোমাকে।
মন দিয়েছি তোমাকে,
বলতেছি তোমাকে,
Next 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 next.
গন্ডগোল,
কন্ট্রোল।
গন্ডগোল।
And time's up. I am so sorry.
Okay,
হেডফোনটা খুলে ফেলুন আপু, কোনো ব্যাপার না। আপনি যেগুলো পেরেছেন ভালো খেলেছেন।
না না বাট ভালো হয়েছে।
আপনি পেরেছেন আতেল, ফাটাফাটি, অমানুষ, অপেক্ষা, এক কাপ চা।
ফাটাফাটি, অপেক্ষা,
আর পারেননি বলতে গুরু ভাই, জল কিরণ, মন দিয়েছি তোমাকে। টোটাল পাঁচটি পেরেছেন। Okay, thank you, thank you so much. মা মেয়ে কে খেলছেন?
আমি খেলছি।
আপনি খেলছেন। ওকে, হেডফোন শুনতে পান আমাকে? আপনার সময় শুরু হচ্ছে এখন।
এখন বাচাল,
বাচাল,
গুড,
মারামারি, মারামারি,
মারামারি,
গুড।
হৃদয় জুড়ে, হৃদয় জুড়ে,
হৃদয় জুড়ে, পাস।
পাস পাস পাস,
অভিনয়,
অভিযোগ, অভিনয়,
অভিনয়,
গুড। আন্টি পাশ থেকে বলা যাবে না।
মনের অজান্তে, মনের অজান্তে, অজান্তে, মনের অজান্তে,
মনের কথা, অশান্তি, মতিগতি,
না না, মনে বড় কষ্ট, এটা পারবে না।
ওহো, নেক্সট নেক্সট. হ্যাঁ,
যোগাযোগ,
যোগাযোগ,
গুড.
হারিকেন, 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 না, ভাই ব্রাদার, ভাই ব্রাদার, ভাই ব্রাদার, ভাই brother,
আবার আটসাট, আকার, ভাই বোন, বারবার বারবার, পাস পাস,
Next next next.
নয়ন জল, নয়ন জল,
চঞ্চল, সহজ সরল,
নয়ন জল,
সহজ সরল,
না, বাসনা, বাসনা।
মানুষ, বাচন।
And time's up. I am so sorry. And time's up. Okay, পেরেছেন বাচাল, মারামারি, অভিনয় এবং যোগাযোগ, চারটে। আর এখানে ছিল আপনার জন্য হৃদয় জুড়ে, মনের অজান্তে, মনে বড় কষ্ট, ভাই ব্রাদার, উৎসর্গ। আমরা চলে যাব পরের পরিবারের কাছে। নুরুজ্জামান পরিবার, কে খেলছেন?
আমি খেলছি।
আচ্ছা ঠিক আছে, হেডফোন চলে আসো।
শুনতে পান আপনি? আপনার সময় শুরু হচ্ছে এখন।
প্যাচাল, প্যাচাল।
মিথ্যাবাদী।
বাদর।
বাদর।
গুড,
হ্যাঁ। তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
গুড।
কয়লা, কয়লা।
কয়লা।
ওরে বাবা,
তিতুমির, তিতুমির।
তিতুমির।
আরে কঠিন, চারটে।
এই তো ভালোবাসা।
এই তো ভালোবাসা।
বাবা।
ওয়াও,
ফিরে দেখা, ফিরে দেখা, ফিরে দেখা। ওকে পাস।
ফিরে দেখা, ফিরে দেখা।
হ্যাঁ।
ওরে ও জোস জোস।
রিনঝিন, রিনঝিন,
নিশ্চিত।
No no,
রিনঝিন।
কিঞ্চিত।
বাপ বেটা, বাপ বেটা। লহরী, লহরী।
নেক্সট.
তিমির,
তীর।
তিমির।
তিমির।
গুড,
হিল্লোল, হিল্লোল,
নীল।
and time's up,
Hillol.
নীললোক।
time's up. শুনুন, দুর্দান্ত পারফরমেন্স।
গড, আমার কান পুরো মনে হচ্ছিল কি আমি মনে হয় একটা রকিং কোনো শোতে চলে গেছি।
এটা একটা রকিং শো ব্রো, এটা একটা family rocking show, no problem.
রকিং কোন
আমরা দেখি আপনি কতগুলো সঠিক উত্তর দিতে পেরেছেন। বাদর, তাড়াতাড়ি, কয়লা, তিতুমির, এই তো ভালোবাসা, ফিরে দেখা এবং তিমির, সাতটি সঠিক উত্তর দিয়েছেন।
সবই বলে দিছে।
কংগ্রাচুলেশনস, খুব ভালো খেলেছেন। ওকে।
Thank you.